Hello friends, welcome back to my channel Souboni'sworld. সকাল সকাল ব্লগটা শুরু করলাম। আজ রয়েছে একটা ছুটির দিন, তো সেজন্য একটু বেলা করে ঘুম থেকে উঠেছি। তো ওঠার পর একটু চা বানিয়ে নিয়েছি, আর চা বানানোর পর চা আর বিস্কিট নিয়ে এখন চলে এসেছি একটু জানালার পাশটায় বসার জন্য। আর এদিকে কোনো উৎসব এলেই আমার মুখে ব্রণ ঝুড়ি বেরোয়। তো যাই হোক, একটা বড় সাইজের ব্রণ হয়েছে মুখের মধ্যে, সেটা প্রচণ্ড ব্যথা করছিল, তাই সেটাকে ফাটিয়ে দেওয়ার ফলে একটু ব্লাডও বেরিয়ে গেছে, তাই একটু বোরোলিন নিয়ে বসে আছি। আর এদিকে চা আর বিস্কিট নিয়েছি, চা বিস্কিটটা খাওয়া কমপ্লিট করলি। তো ওদিকে চা বিস্কিট খাওয়া কমপ্লিট করে একটু ভিডিও এডিটিংয়ের কাজ ছিল, সেগুলো কমপ্লিট করলাম। তারপর ব্রেকফাস্টের সময় হয়ে গেছে, এখন বাজে প্রায় 10:30 মতো। তো ব্রেকফাস্টে আজকে নিয়ে নিয়েছি একটু ছাতু শরবত, যেটা একটু লবণ আর ছাতু দিয়ে একটু জল দিয়ে ভালোভাবে সেটাকে শরবত বানিয়ে নিয়েছি। একটু লেবুর রস আর একটু পেঁয়াজ কুচি দিলেও হতো, বাট আজকে আর নিলাম না। তার সাথে নিয়ে নিয়েছি দু টুকরো শসা আর ছোলা আর বাদাম ভেজানো ছিল আগের দিন রাত্রিবেলা সেটা। যাই হোক, ওদিকে টিফিন খাওয়া কমপ্লিট করে চলে এসেছি রান্নাঘরে। যেহেতু আজকে ছুটির দিন রয়েছে, রান্নাটা আমি করব। তো এখানে করলা আলু ভালোভাবে কেটে এখন জলে একটু ভিজিয়ে রেখেছি, এটা একটু ভাজি করব। আর ওদিকে একটু অড়হরের ডাল আমি লবণ আর হলুদ দিয়ে আর পরিমাণ মতো জল দিয়ে একটু সিদ্ধ করে রেখেছি। চলুন এখন একটু বাড়ির বাগানটা থেকে একটা কারি পাতার ডাল নিয়ে আসি। এই দেখুন কারি পাতা গাছটি বেশি বড় না, বেশ ছোট্টর মধ্যে ভালো হয়েছে। তো এখান থেকে একটা ডাল কারি পাতা নিয়ে নেব, এটা দিয়ে এখন ডালটা একটু ছোকা করে নেব। তো এই গাছের কিন্তু টাটকা কারি পাতা দিয়ে আর তার সাথে একটু হিং ফোড়ন দিয়ে ডালটা ছোকা করলে বড্ড সুন্দর লাগে দেখি। যাই হোক, ওদিকে ডালটা ছোকা কমপ্লিট করে এখন এদিকে করলা আলু ভাজিটা আমি চাপিয়ে দিয়েছিলাম। তো করলা আলুটা প্রথমে একটু লবণ হলুদ দিয়ে আমি একটু ভাপিয়ে নিয়েছিলাম, তারপর এটা ভাজতে শুরু করেছি। আর এদিকে একটু আলু আর সজনে ডাঁটা দিয়ে একটু পোস্ত বানাচ্ছি। তো ওদিকে রান্না কমপ্লিট করে আমি চলে গেছিলাম ফ্রেশ হতে। তো এখন লাঞ্চের সময় হয়ে গেছে, এখন প্রায় 2টো মতো বাজে। তো আজকে মিস্টার ঘোষ বলল একটু পাঁপড় খাবে, তো পাঁপড়গুলো আমি মাইক্রো ওভেনে একটু সেঁকা করে নিচ্ছি। আর তেল দিয়ে ভাজলাম না, কারণ করলা আলু অলরেডি ভেজেছি আমি, তাই আজকে আর কোনো ফ্রাই করব না, সেজন্য আজকে পাঁপড়টা আমি সেঁকা করে নিচ্ছি। আর মাইক্রো ওভেনে এভাবে সেঁকা করে পাঁপড়টা খেতে দেখি বেশ ভালোই লাগে, অয়েল ফ্রি একদম। আর এমনিতেই তো গরম পড়তে শুরু করেছে, তাই তেলটা যতটা অ্যাভয়েড করা যায় ততই ভালো।
বিজ্ঞান এখন এতটাই উন্নত, মানুষকে এতটা সুবিধা করে দিয়েছে যে কি বলবো। এই যেমন ধরুন এখন গ্যাসটা কিন্তু পুরো অপরিষ্কার রয়েছে, আর সেজন্য পাঁপড়টা ভাজতেও গেলাম না। পাঁপড়টা ভাজতে গেলে গ্যাসটা প্রথমে পরিষ্কার করতে হতো আর তার সাথে তেলও দিতে হতো। তো অয়েল ফ্রি পাঁপড়, আমরা যে সেকা পাঁপড়গুলো খাই সেগুলো হয় ঠিকই, তবে সেগুলো কেমন জানি একটু পোড়া পোড়া হয়ে যায়। তো মাইক্রোওভেনে কিন্তু সেরকম পোড়া পোড়া কিছুই হয় না, বেশ সুন্দর কিন্তু মুচমুচে হয়ে যায়। তো যাই হোক, এগুলো সবই তো বিজ্ঞানের ফলাফল। তো পাঁপড় আমাদের সেকা হয়ে গেছে, এখন চলুন লাঞ্চটা কমপ্লিট করে নিই। তো মা সবাইকে খাবার দিয়ে দিয়েছে আর আমি মাকে দিয়ে দিলাম, আর এটা হচ্ছে আমার লাঞ্চ থালি। তো রয়েছে সাদা ভাত, করলা আলু দিয়ে ভাজা, তার সাথে অড়হর ডাল আর পোস্ত, আলু আর ডাঁটা দিয়ে, সজনে ডাঁটা দিয়ে পোস্ত, পাঁচমিশালি টক, আর তার সাথে পাঁপড় ভাজা আর তার সাথে চাটনি। শেষ পাতে কিন্তু এই চাটনির সাথে পাঁপড় ভাজা খেতে একদম অসাধারণ লাগে। চলুন লাঞ্চটা কমপ্লিট করে নিই।
Much, much later.
Good afternoon everyone, এখন বাজে বিকেল 4:15 মতো। এখন আমরা একটু বেরোচ্ছি বড় বাজারের উদ্দেশ্যে। সেখানে আমাদের নিজস্ব কিছু কাজ রয়েছে, তার সাথে সামনে তো রয়েছে পয়লা বৈশাখ একটা দিন পরেই, সেজন্য ভাবলাম যে আমাদের দোকানে যে পুজো রয়েছে সেই পুজোর বাজারটাও একটু কমপ্লিট করে আসবো। তো সেই উদ্দেশ্যেই বেরোনো, দেখা যাক কতটা কি কাজ কমপ্লিট করে বাড়ি ফিরতে পারি। বাইরে প্রচণ্ড হাওয়া, চুল তো একদম পাগলের মতো হয়ে গেছে ওড়ার ফলে। যাই হোক, বাজারটা ফাইনালি পৌঁছালাম। আর বাজারটাতে প্রথমে এসেই দেখি প্রচুর ভিড়। সামনে ঈদ উৎসব ছিল, ঈদটা তো পেরিয়ে গেছে, তবুও দেখছি বাজারে ভিড়ের শেষ নেই, কারণ এটা হচ্ছে পয়লা বৈশাখের ভিড় সম্ভবত। আমাদের এই বড় বাজারটাতে মোটামুটি সমস্ত জিনিসই অ্যাফোর্ডেবল প্রাইসে পাওয়া যায়। আর আমাদের সামনে যে বাজারটি রয়েছে বাড়ির থেকে সামনে, সেই বাজারটির থেকে এখানে জিনিসটা একটু কোয়ালিটিতে ভালো হয়। যাই হোক, চলে এসেছে একটা ফলের দোকানে। এখানে প্রথমেই নিয়ে নেব পাকা কলা, মানে যেগুলো পুজোর জন্য লাগে আর কি। তো একটু শক্ত দেখে কাঁচা কাঁচা ভাব রয়েছে সেরকম কলাই নিতে হবে, যেহেতু বাড়িতে একটা দিন আমরা স্টোর করব সেই জন্য। আর এখন তো গরম পড়েছে বিশাল, সেজন্য ফল কিন্তু খুবই নষ্ট হয়ে যাচ্ছে। আর এগুলো তো ফ্রিজে রাখবো না, সেরকম ভেবেচিন্তে কিন্তু ফলগুলো আমাদের কিনতে হচ্ছে। যাই হোক, এদিকে কলা কেনা কমপ্লিট হয়ে গেছে। এবার চলে এসেছি আরো অন্য একটা দোকানে। এখানে নিয়ে নিচ্ছি আপেল। আপেলগুলো একটু বেছে নিয়ে নিচ্ছি, কারণ প্রচুর নষ্ট হয়ে গেছে। এখন বললাম তো প্রথমেই গরম পড়তে শুরু করেছে, তার ফলে নষ্ট হয়ে যাচ্ছে। যাই হোক, ফল মোটামুটি কেনা কমপ্লিট। এখন চলে এসেছি একটা দশকর্মার দোকানে। এখানে নিয়ে নিচ্ছি দুই ধরনের বাতাসা আর চিড়ে। তো চলুন এখানে বাতাসা চিড়েটা নিয়ে নিই। দুই ধরনের বাতাসা বলতে একটা হচ্ছে সাদা বাতাসা যেটা চিনির তৈরি, আর একটা হচ্ছে লাল বাতাসা, মানে যেটা গুড়ের তৈরি আর কি। আর তার সাথে নিয়ে নিলাম চিড়ে। চলুন এদিকে এগুলো কেনাও কমপ্লিট। এখন কিনতে হবে মেন যেটা, সেটা হচ্ছে ঠাকুর। তো এই মাটির ঠাকুরগুলো এখন একটা আমরা নেব, তো সেজন্য একটা দোকানে এসেছি। এখানে দেখছি কোনটা নিলে ভালো হয়। লক্ষ্মী গণেশ একসাথে রয়েছে, এরকম ঠাকুরই আমরা নেব। এই ঠাকুরটি দোকানে একটা বছরের জন্য তুলে রাখা হবে প্রত্যেক দিন ধূপ জল করার জন্য। আর বছরের প্রথম দিন এই ঠাকুরকে পুজো করে প্রতিষ্ঠা করা হবে। তো এটাই আমরা নিলাম। এই ঠাকুরটা ভালো লাগলো দেখতে, সেজন্য এটা নিলাম। আর চলুন আপনাদের বাকি ঠাকুরগুলো একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই। কি সুন্দর না, ছোট্টর মধ্যে পুরো এত সুন্দর লাগছে দেখতে যে কি বলবো, মনে হচ্ছে সব ঠাকুরগুলো কিনে নিয়ে গিয়ে বাড়ি চলে যায়। যাই হোক, ওই ঠাকুরটার পেমেন্ট করার জন্য মিস্টার ঘোষ এখন দাঁড়িয়ে আছে। আর ওই যে দুটো থলি দেখছেন, ওই দুটো থলিতে রয়েছে আমাদের পুজোর সমস্ত জিনিস। আর এই হচ্ছে বাজারটা, পুরো সন্ধে হয়ে আসছে একদম। আর তার সাথে বাজারে ভিড়ও রয়েছে বড্ড বেশি। চলুন বাজারটা ঝটপট করে কমপ্লিট করে বাড়ি ফিরবো।
2,000 years later.
আচ্ছা, তো ফিরে গেলাম বাড়ি, মোটামুটি 8:30 মতো বাজে। বাজার করে বাড়ি ফিরতে ফিরতে অনেকটাই দেরি হয়ে যায়, কারণ প্রচণ্ড জ্যাম ছিল রাস্তার মধ্যে। আর আমরা যে বড় বাজারটায় গেছিলাম সেখানে সত্যি সবসময় প্রচণ্ড জ্যাম থাকে, আসলে রাস্তাটা প্রচণ্ড ছোট সেই জন্য আর কি। তো আর সেজন্য ভিডিও কন্টিনিউ করা সম্ভব হয়নি। আমরা তেমন কিছু খাবারও খেতে পারিনি, জাস্ট এক প্লেট করে চাট খেয়েই বাড়ি ফিরে গেলাম। তো চলুন এখন একটু ফ্রেশ হয়ে নিই, তারপর রাতের ডিনারটা বানিয়ে নেব। তো চলুন এখনকার মতো এইটুকুই। আচ্ছা, তো ফিরে এলাম অনেকটা সময় পরে। ওদিকে ডালটা বসিয়ে দিয়েছি, একটু ছোলার ডাল বানিয়ে নিচ্ছি, কম সময়ের মধ্যে এটাই হবে সবথেকে সহজ পদ্ধতিতে। আর এদিকে রুটিও বসিয়ে দিয়েছি। চলুন ঝটপট করে ডিনারটা বানিয়ে নিয়ে খেয়ে শুয়ে পড়বো। তো আজকের মতো ভ্লগটি এইটুকুই, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটি ভিডিওর সাথে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।